আমাদের বাংলাদেশি ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং, এমনকি রিমোট জবগুলো ঝুঁকির ভিতরে পড়ে যাচ্ছে। আর আপনি কি প্রস্তুত এই চেঞ্জের জন্য? তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের এই ভিডিওতে আমরা শেয়ার করব টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সের গ্লোবাল জব মার্কেটে কোন ধরনের রিস্ক আছে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ইউজের পাওয়ারফুল টুলসগুলো কেন বাংলাদেশি ফ্রিল্যান্সাররা পিছিয়ে পড়ছে, এবং সাথে সাথে এই ভিডিওতে আমরা দেখাবো কোন ধরনের পদক্ষেপ নিলে এই রিস্ক থেকে আমাদের বাংলাদেশকে আমরা বাঁচাতে পারবো। Are you ready? So let's get started. সবাইকে welcome করছি আমার চ্যানেলে, আমি মোশাররফ। তো চলুন প্রথমে আমরা কথা বলি why two thousand twenty six will be a tough year. Amazon just fire thirty thousand employees, Apple, Facebook, Google, এমনকি ফেডেক্স, এই ধরনের সব বড় কোম্পানিগুলো সবাই যাচ্ছে সেম ডিরেকশানে। তারা সবাই ইউজ করছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এবং রোবোটিক পাওয়ার। আর এর কারণে two thousand twenty six global job market changing very quickly. A I is improving and replacing people every single day. A I is not just a tool anymore. A I is becoming a worker, working like a human beings, designing, writing, coding, customer service, even translation. A I সব কিছু করছে এবং এগুলো ফাস্টার এবং চিপার। টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সের মধ্যে সমস্ত কোম্পানিগুলো বিশ্বজুড়ে এআই ইন্টিগ্রেট করবে, যার মানে হচ্ছে এখন থেকে আমরা লো লেভেলে জবগুলো হারিয়ে ফেলবো, আমাদের জব মার্কেটে কম্পিটিশান বেড়ে যাবে এবং only skill worker will survive. এখন কোশ্চেন হচ্ছে why Bangladesh is at risk? Bangladeshi freelancer globally strong, কিন্তু দুইটা উইকনেস আছে। একটি হচ্ছে lack of English speaking power. International clients expect smooth communication, presentation skill এবং কনফিডেন্ট, কিন্তু বেশিরভাগ ফ্রিল্যান্সাররা ইংলিশে কনফিডেন্টলি কথা বলতে পারে না, তাদের ভিতরে এআই রেডি স্কিল নাই। অনেকেই হয়তো বেসিক কাজগুলো করে, যেমন ক্যানভা ডিজাইন করতে পারে, সিম্পল এডিটিং করতে পারে, বেসিক আর্টিকেল রাইটিং করতে পারে, বেসিক ডাটা এন্ট্রি করতে পারে। এই কাজগুলো অলরেডি টেন পার্সেন্ট ফাস্টার করতে হবে এবং এই সমস্ত কাজের ক্ষেত্রে যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ইউজ করতে হয় সেগুলো আমরা এখনও শিখতে পারিনি, সেক্ষেত্রে আমরা এখনও পিছিয়ে আছি। কি হবে যদি আমরা কিছুই না করি? If we don't upgrade our skill, we will lose our client, we will lose our job opportunities, dollar income will reduce, new freelancer market will not come to our country, they will find skillful employee to another country. So we are going to lose the whole market.
চলুন আপনাদেরকে একটা উদাহরণ দিয়ে দেখাবো এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কিভাবে আমাদের কাছ থেকে জব নিয়ে নিচ্ছে। সো আমরা এখন চ্যাট জিপিটি ওপেন করলাম এবং এখানে একটি টপিকস দিয়েছি, no English no global job. দেখুন চ্যাট জিপিটি কী করে, আপনার স্ক্রিপ্ট লিখে দিবে, আবার এই স্ক্রিপ্টের উপরে আপনার টাইটল লিখে দেবে, টাইটলের পরে থাম্বনেইল তৈরি করে দিবে। থাম্বনেইল হয়ে গেলে একটা ভিডিওকে এসইও করার জন্য যে কিওয়ার্ডস লাগে, ডেসক্রিপশান লাগে, সব কিছু তৈরি করে দিবে। দেখুন খেয়াল করে, I need a Bangla and English. So দেখুন শুরু হয়ে গেছে লেখা, এই যে no English no global job. So দেখুন হুক, আজকের বিশ্বে job talent is not enough, you might be smart লিখে, ইয়েস এটা একটা harsh truth, but the sooner you accept it the faster you grow. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কেন English is the gateway to global job. দেখুন পয়েন্ট বাই পয়েন্ট এখানে লিখে দিয়েছে পাঁচটি পয়েন্ট, এবং এখানে আমার কাছে জিজ্ঞাসা করছে if you want I can also create thumbnail and ইত্যাদি। সো বলছে থাম্বনেইল, আমি বলছি yes, okay, I need title, okay. এই যে no English no global job, ইংরেজি না জানলে বিদেশে চাকরি অসম্ভব। এই সমস্ত থাম্বনেইলে যে টেক্সটগুলো দিতে হবে সবগুলো লিখে দিয়েছে এখানে। No English no future. Okay, তাহলে বলছে এখানে if you want I can write down video description ইত্যাদি। সো আমি বলছি ইয়েস, এখন আমার জন্য ডেসক্রিপশন লিখে দিচ্ছে। আজকের বিশ্বে শুধু ট্যালেন্ট থাকলেই হবে না, English communication skill global job মার্কেটের সবচেয়ে বড় চাহিদা। ইউকে, কানাডা, ইউরোপ যে দেশেই যান ইংরেজি হলো আপনার আসল পাসপোর্ট। সো দেখুন পয়েন্টে পয়েন্টে এখানে লিখে দিয়েছে ডেসক্রিপশন। হ্যাঁ, এবার দেখুন ট্যাগ দিয়েছে বাংলা এবং ইংলিশ মিক্স করে, এগুলো সব ট্যাগ। এখন বলছে থাম্বনেইল করে দেওয়ার জন্য, থাম্বনেইল করে দেবে। ইয়েস I need, এই যে creating my thumbnail. Chat G P T যতক্ষণ থাম্বনেইল তৈরি করে দিচ্ছে তার ভেতরে আমরা কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। সো দেখুন এভাবে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আমাদের কাছ থেকে জব নিয়ে নিচ্ছে। প্রিভিয়াসলি আমি আগে আমার এই স্ক্রিপ্ট লেখার জন্য সৌদি আরবে থাকে এক প্রবাসী ভাইকে দিয়ে আমি আমার স্ক্রিপ্ট লিখে নিতাম। অনেক সময় আমার কমিউনিকেশনের সমস্যা হতো, তাকে ফোন করতে হতো, বলতে হতো, আইডিয়া দিতে হতো। কিন্তু এখন দেখুন এই স্ক্রিপ্ট আমি ঘরে বসে আমার কম্পিউটারকে আমি শুধু বলছি এবং লিখে দিচ্ছে। এবং এই স্ক্রিপ্ট যদি আপনার ভালো না হয় আপনি সাথে সাথে বলতে পারেন I didn't like the script, can you make bigger or can you make smaller, can you input this, that, they will do everything for you. I know this is amazing, but this is going to kill our job market. আমাদের ফ্রিল্যান্সার ব্রাদার অ্যান্ড সিস্টার যারা আছেন তারা তাদের আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স স্কিল আছে, এই স্কিলকে ইমপ্রুভ করতে। সো এখন আমরা দেখব এ থাম্বনেল ডিজাইন, তারপরে আমরা কথা বলবো। We have some good news, it is not too late, still we have time if we take the right steps we can win the job market. সে এই যে দেখুন, একটি থাম্বনেইল তৈরি হয়ে গেল। আমি এটিকে ডাউনলোড করতে পারি এখনই। এই যে ডাউনলোড করলাম, দেখুন এটি হচ্ছে আমার thumbnail, no English no global job. ইংরেজি না জানলে বিদেশে চাকরি অসম্ভব। যদি বানান ভুল হয় আপনি ফিরে বললে এটি ঠিক করে দিবে। But the good news is it is not too late, still we have time. We can take the right steps from two thousand twenty-six and beyond. So what we should do, আমাদের প্রথম যে স্টেপ সেটি হচ্ছে we have to improve our English speaking power. English is not luxury anymore, it is a survival. আমাদের সেকেন্ড স্টেপ হচ্ছে learn A I skill, not just regular work. এআইকে competitor না ভেবে আপনার অ্যাসিস্ট্যান্ট বানান, আর অ্যাসিস্ট্যান্ট বানিয়ে আপনার নিজের স্কিলকে ইমপ্রুভ করে কাজ হাতিয়ে নিন। এর জন্য আমাদের কি করতে হবে? Learn tool like ChatGPT, learn Gemini, learn A I video editing, learn coding assistant. A I ব্যবহার করলে আপনি ডবল স্পিডে কাজ করতে পারবেন এবং কাজ ডেলিভারি দিতে পারবেন, আর বিশ্ব থেকে আরও বেশি কাজ ছিনিয়ে আনতে পারবেন। So our number four step হচ্ছে বিল্ড স্ট্রং পার্সোনাল ব্র্যান্ড। ক্লায়েন্টরা এখন কিন্তু শুধু কাজ দেখে না, তারা চায় স্ট্রং প্রফেশনালিজম। আর এর জন্য থাকতে হবে professional Facebook account, LinkedIn profile, থাকতে হবে ইউটিউব শর্ট ভিডিওস, ফাইবার এবং আপওয়ার্কে থাকতে হবে স্ট্রং প্রোফাইল। এবং এইসব যদি আপনার থাকে তাহলে আপনার থাকবে অথেন্টিক একটি ব্র্যান্ড, আপনি গেইন করতে পারবেন মোর ট্রাস্ট এবং হায়ার ইনকাম। আমাদের ফিফথ স্টেপ হচ্ছে global culture and client handling. English শুধু জানলেই হবে না, আমাদের কমিউনিকেশান স্টাইল বাড়াতে হবে। এর জন্য আমাদের দরকার বেটার এবং clear communication. So my friends, artificial intelligence হয়তো আপনার জবকে রিপ্লেস করতে পারবে, কিন্তু স্কিল বাংলাদেশিদেরকে রিপ্লেস করতে পারবে না। Future is for the fastest learners. আপনি যদি ইংলিশ এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে হাতের মুঠোয় নিয়ে আসতে পারেন তাহলে টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স হবে আপনার best year. Do you want more video like this? Comment yes in the comment box and I will make the next video for you. See you then.